আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটা জিনিস নিয়ে আলোচনা করব যে আপনাদের ফেসবুক আইডির রিচ ডাউন হয়ে যায় কেন। আপনাদের দেখবেন যে অনেক সময় যে আপনাদের আইডিতে দুইশো তিনশো করে রিয়াক্ট হচ্ছে, পরে দেখবেন যে হঠাৎ করে দেখবেন যে পঞ্চাশ ষাটটা একশোটা করে রিয়াক্ট হওয়া ধরে দিয়েছে। এখন আপনারা এটা কেন হয় এবং কি করলে আপনাদের এটা সমাধান হবে, আমি সেই সেইটাই আপনাদেরকে আজকে জানাবো আমি এই ভিডিওটার মধ্য দিয়ে। আমি আপনাদের আগে একটা প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাই। আমি দেখেন আজকে যে পোস্টগুলো করছি, আজকের পোস্টগুলো রিয়াক্ট দেখেন।
আসসালামু আলাইকুম।
আমি আপনারা এখানে দেখেন যে আজকে পোস্ট করছি, এই পোস্টটা করছি ছয় ঘন্টা আগে, এখানে রিয়াক্ট আসে ছয়চল্লিশটা মাত্র। তারপরে এই পোস্টটা করছি ছয় মিনিট আগে, এইটা পোস্টে রিয়াক্ট আছে মাত্র ছত্রিশটা। তারপরে এটা দেখেন আপনাদের এখানে যেগুলো আছে সবগুলো দেখেন, পাঁচ ঘন্টা আগে এটা করছি, এটা একশো বারোটা। দেখেন যে এখানে পাঁচ ঘন্টা আগে একটা পোস্ট করছি, একশো বারোটা রিয়াক্ট এসেছে। আমি আজকের পোস্টগুলো বাদ দিলাম, আজকে পোস্ট করছি মোট কয়টা আমি আপনাদেরকে দেখাই। এখানে পোস্ট করছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, না সাতটাই, আটটা, আটটা, নয়টা, নয়টা, দশটা, এগারোটা, কি রে ভাই এগারোটা কেমনে কি, চৌত্রিশ, চৌত্রিশ, যাই হোক এগারোটা, একই পোস্ট বারবার কিভাবে আইলো? আরে ভাই এই আমি তো এত পোস্ট করি নাই, দাঁড়ান আমি এটা আইডিটা রিফ্রেশ দিই, আমি তো অত পোস্ট করি নাই, আমি এখানে ভুল দেখাচ্ছে মনে হয়। আমি আপনাদেরকে আবার দেখাই, এখানে আছে এটা পিন করা পোস্ট, এই পোস্টটা ধরবো না আমি, এটা বাদে গুনবো। একটা, দুই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আছে না? আরে এতগুলো পোস্ট কিভাবে হয়েছে আমি তো এটা খেয়ালই করি নাই। যাই হোক, এই যে আমার এখানে একাধিকবার পোস্ট হওয়ার কারণে যে পোস্টটা একাধিকবার হয়ে গেছে, এটা কিভাবে হয়েছে আমি এটা বুঝতেছি না। আমি এত পোস্ট কখনোই করিনি, এখানে আমি কখন কিভাবে হলো আমি জানি না। যাই হোক, এখানে আমার পোস্টগুলো আজকে রিয়াক্ট একেবারে কম। আর আমি কালকের একটা পোস্ট দেখাই, দেখেন বাইশ ঘন্টা আগে কালকে একটা পোস্ট করছি, এখানে দেখেন যে রিয়াক্ট আছে ছয়শো বিরাশিটা। তারপরে দেখেন যে তেইশ ঘন্টা আগে একটা পোস্ট আছে, এটা আছে দুইশো আঠারো, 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 আঠারোটা। তারপরে এটা দেখেন ছয়শো তিয়াত্তরটা। তারপরে আরেকটা দেখেন যে এটা তিনশো বিয়াল্লিশটা। তারপরে এটা দেখেন একশো উনষাট। তারপরে এটা দেখেন একদিন আগে যে পোস্টটা করছি সাতশো একটা। তারপরে চারশো তেইশটা, পাঁচশো ছত্রিশটা, চারশো ষাট সাতষট্টিটা, তিনশো বত্রিশটা। এক তারপরে দেখেন এই পোস্টগুলো দেখেন সবগুলোতেই ভালো ভালো কিন্তু রিয়াক্ট আছে। এখন আপনার আজকের আমার ভিডিওতে এত কম কি করতে আজকের পোস্ট করলে এত কম রিয়াক্ট হচ্ছে আপনাদেরকে আমি বুঝিয়ে বলি। সর্বপ্রথম আমি যেটা করছি, অতিরিক্ত ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে। এখানে দেখেন যে আমি অনেকগুলো ভিডিও পরপর আপলোড দিয়েছি, এটা আমি দিইনি, এখন কিভাবে কি হলো আমি তো বুঝতেছি না। যাই হোক, এখান থেকে হয়তো ভুলে ভালে দিতেও পারি, তবে বেশি সম্ভবত দিই নাই।
যাই হোক, এখানে যে এতগুলো পোস্ট হয়ে গেছে, এই কারণে শুধু বেশি অতিরিক্ত পোস্ট হওয়ার কারণে আমার আইডির রিচটা কিন্তু এখন ডাউন হয়ে গেছে। আগে যে সময় পোস্ট করলে চারশো পাঁচশো রিয়াক্ট হয়ে যেত, সেখানে দেখেন যে আমার এখানে নব্বই পঁচানব্বই একশো দশটা বিশটা করে হচ্ছে। এখন আপনারা সর্বপ্রথম এইটা আপনারা যে অতিরিক্ত পোস্ট কখনোই করবেন না। তারপরে দ্বিতীয়ত আপনারা যেটা করবেন না সেটা হলো আপনারা কখনোই আপনাদের আইডিতে অতিরিক্ত কোনো ভিডিও শেয়ার, আমার আইডিতে দেখেন যে আমি অন্য কোনো পেজের ভিডিও শেয়ার দিই নাই, কোনো জায়গায় খুঁজে খুঁজেই পাবেন না, কারণ অন্যর ভিডিও বেশি করে শেয়ার দিলে সেখানে সমস্যা হয়, অনেক রকমের সমস্যা হয়। আমি আপনাদেরকে অত কথা এই ভিডিওর মাধ্যমে বলা যাবে না, ভিডিওটা অলরেডি বড় হওয়া ধরেছে। যাই হোক, কারোর ভিডিও অতিরিক্ত শেয়ার যাবে না, শেয়ার দেওয়া যাবে না, মানে ভিডিও। আর তারপরে মূল কথা, সবসময় ফেসবুক আইডিতে ইয়ে পোস্ট করতে হবে। এই দেখেন এরকম ছোট ছোট পোস্ট করতে হবে। এটা আমি আপনাদেরকে মার্ক করে দেখাই দিই। এই দেখেন এক ঘন্টা আগে আমি যে পোস্টটা করেছি, এটা দেখেন যে এক দুইশো ছাব্বিশটা লোক রিয়াক্ট দিছে, কিন্তু এখানে যে ছবিটা দিছি তিন ঘন্টা আগে দিছি, এটা চার ঘন্টা আগে, তার কিন্তু পঁচানব্বইটা মাত্র। তারপরে আমি দেখেন যে শুধু সুন্দর সুন্দর করে ছোট ছোট পোস্ট করতে হবে, বড় কোনো পোস্ট কিংবা ভিডিও এখানে আপলোড দেওয়া যাবে না, তাহলে আপনার আইডির রিচটা ডাউন হয়ে যেতে পারে। তারপরে আপনার বড় একটা কথা যে আপনার এখানে অ্যাক্টিভ ফ্রেন্ড আছে কি না, আপনাদের আমি এখানে দেখাই আমি একটা জিনিস। আমার এই যে ফ্রেন্ডের অপশনে আসলাম, ফ্রেন্ডের অপশনে আসার পরে এখানে দেখেন লেখা আছে ইওর, এখানে তিনটা অপশন আছে, আপনাদেরকে আমি দেখাই। এই দেখেন অনলাইন আছে আটশো আটষট্টিটা, সাজেস্ট আছে, আর your friend. আমার এখানে your friend আছে, মানে আমার ফ্রেন্ড আছে এখানে সাঁইত্রিশশো বিরাশিটা। আমার কিন্তু এখানে সাতশো সাতশো রিয়াক্ট এমনিতেই চলে আসে, কিন্তু আজকে আসতেছে না, কারণ আমি অতিরিক্ত স্প্যাম করে ফেলেছি, অতিরিক্ত একই রকমের ভিডিও বেশি আপলোড দিয়ে ফেলেছি। তারপর এখানে দেখেন যে অনলাইনে আছে এখনও, আপনাদের এখানে অনলাইনে আছে হলো দেখেন কতগুলো অনলাইনে আছে, দেখেছেন এখনও কিন্তু অনলাইনে আছে এতগুলো। তাহলে আপনাদেরকে বুঝতে হবে এখানে আপনাদের এতগুলো অনলাইনে মানে অ্যাক্টিভ, এগুলো কিন্তু অ্যাক্টিভ ইউজার একদম। আপনাদের এখানে সর্বপ্রথম বেশি বেশি অ্যাক্টিভ ইউজার হতে হবে। অ্যাক্টিভ ইউজার হওয়ার পরে আপনাদের আইডিতে অটোমেটিক রিয়াক্ট যখন বেশি আসবে। তবে মূল কথা একটাই যে আপনাদের এখানে বেশি করে ভিডিও কখনোই আপলোড দেওয়া যাবে না। আর আপনারা এখানে আপনার আইডি রিচ যদি ডাউন হয়ে যায়, এখন আপনারা বাড়াবেন কিভাবে আমি আপনাদেরকে সেটা জানি। আপনাদের আইডির রিচ যদি ডাউন হয়ে যায়, আপনারা যখন অতিরিক্ত পোস্ট করার কারণে যদি আপনারা তো বুঝবেন যে আপনার আইডির কোন কারণে রিচটা ডাউন হয়েছে, আমি তো বলে দিলাম এখন। এখন আপনারা যদি অতিরিক্ত পোস্ট করার কারণে আইডির রিচটা ডাউন হয়ে যায়, তাহলে আপনারা একদিন দুই দিন কোনো পোস্টই করবেন না, এক এক দুই দিন না, আপনারা মাঝে একদিন কোনো পোস্ট করবেন না। পোস্ট না করার পরে আপনারা শুধু ছোট ছোট কিছু সেন্টেন্স, যেমন আমি এখানে লিখছি নামাজ ইসলামের সৌন্দর্য, মা পৃথিবীর সুন্দর নারী, এরা আমার মেনশন করে এটা আপলোড দিছে ভাই। যাই হোক, আপনারা শুধু এইরকম ছোট ছোট একটা করে পোস্ট আপনারা এটা করতে পারবেন।
একদিন দুই দিন পরে দিনে সর্বোচ্চ তিনটা দুইটা, তিনটা দুইটা মানে দুই তিনটা করে পোস্ট করবেন, তাহলে আপনাদের আইডির ইয়েটা ধারাবাহিক থাকবে। ধারাবাহিকভাবে পোস্ট করবেন আপনারা, অতিরিক্ত কখনোই পোস্ট করবেন না, অতিরিক্ত ছবিও পোস্ট করবেন না, অতিরিক্ত ভিডিও পোস্ট করবেন না। আপনারা সবসময় বেশি বেশি লেখা পোস্ট করার চেষ্টা করবেন আপনার রিচ যদি বাড়াতে চান। আর আপনারা যদি রিচটা একেবারেই ডাউন হয়ে যায়, আর তাহলে আপনারা আপনাদের অ্যাক্টিভ ফ্রেন্ডটা আপনাদের চেক দেওয়া লাগবে যে আপনাদের অ্যাক্টিভ ফ্রেন্ড আছে নাকি আছে নাকি। অ্যাক্টিভ ফ্রেন্ড যদি না থাকে তাহলে আপনাদের এটা সবগুলো আনফ্রেন্ড করে দেবেন, আনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলো আনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড করে দেওয়ার পরে আপনারা সবগুলো আবার অ্যাক্টিভ ফ্রেন্ড আবার পরে অ্যাড করে নেবেন। আর তারপরে আপনাদের আরেকটা কাজ হবে, যদি এগুলো করেও না সারে তাহলে আপনাদের আইডিতে এখান থেকে লাইভে আসতে হবে। আইডি থেকে যত বেশি পারেন দুই চার দিন পর পর এখানে একটু লাইভ করতে হবে। লাইভ করার পরে আপনাদের এখানে অটোমেটিক হলো আইডির রিচ বাড়া ধরবে এবং বেড়েও যাবে। তাই আমি যেটা বললাম এগুলো আপনারা করবেন, এগুলো করলে ইনশাল্লাহ আপনার আইডির রিচ আবার ফিরে পাবেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমার এটা নতুন যে নতুন চ্যানেল যেহেতু, আপনারা সবাই আপনাদের কাছে রিকোয়েস্ট একটা সাবস্ক্রাইব করার। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।